হ্যালো, আজকে আসছি এই জেনারেটরের ট্রাবল শুটিং করার জন্য। আমরা দেখব যে এই জেনারেটরে কি সমস্যা এবং এই জেনারেটরের মূলত ইলেকট্রিক্যাল প্রবলেম। এর আগে আমার আগে যে engineer ছিল উনি অনেক জায়গায় avr নিয়ে কাজ করার চেষ্টা করছে, উনি এভাবে রেখে গেছে। তো আজকে দেখব যে avr connection করব, আর কানেকশন করে দেখব যে আসলে কি সমস্যা। তো পুরাতন AVR-টাকে আমরা এটা পুরাতন avr এটা হলো, এটার মডেল হলো HVR11, HVR11 avr। এটা এখানে ছিল, এখানে এটা খুলে রাখা হয়েছে। এটার ভিতরে প্রবলেম ছিল। তো আমরা এটাকে আগে কানেক্ট করব জেনারেটরে, কানেক্ট করার পরে দেখব যে আসলে কি প্রবলেম। ওকে, আমরা এখন পুরাতন AVR-টাকে কানেক্ট করব। তো এবার কানেকশন করব। কানেকশন এই দুইটা এখানে, এটা হলো একটা আর্থিং লাইন, এটা হলো ফেস, এটা হলো আউটপুটের ফেস, আর এই দুইটা হলো স্টার্টারের লাইন, স্টার্টার কয়েলের লাইন এই দুইটা, আর এই দুইটা হলো এক্সাইটেড কয়েলের লাইন। তো আমরা এক্সাইটেড কয়েলের কানেকশনটা দিব। এক্সাইটেড কয়েল প্রথমে এটাকে নিউট্রাল, এটা হলো নিউট্রাল কানেকশন, সরি নিউট্রাল না, এটা নেগেটিভ। ডিসির ক্ষেত্রে হবে নেগেটিভ, এসির ক্ষেত্রে হবে নিউট্রাল। আর এটা একে দেব, আর এটা দিব তিনে।
3 নাম্বার হলো এটা। আর এখানে আমরা স্টার্টার কানেকশন দিব 4 নম্বরে, 4 নম্বরে দিব স্টার্টার কানেকশন। এটা কোথায় কি কানেকশন হবে সেই জিনিসটা পাওয়া যাবে কোথায়, কিভাবে সেই জিনিসটা পাওয়া যাবে, এই avr এর মডেল নাম্বার দিয়ে গুগলে সার্চ করতে হবে। গুগলে যখন সার্চ করব আমরা, তখনই আমরা কানেকশন ডায়াগ্রাম দেখতে পাবো। এখানে হবে 5 নম্বরে হবে স্টার্টারের নিউট্রাল কানেকশন, 1 2 3 4 5 6 6, 6 নম্বরে হবে স্টার্টারের নিউট্রাল কানেকশন। অবস্থা। এখন আমরা জেনারেটরকে চালু করব, দেখি জেনারেটরে কি ধরনের। তো জেনারেটর চালু করার আগে আমরা এখানে একটা আউটপুটে একটা ভাল্ব কানেকশন করছি। বাল্বটাকে আমরা আউটপুটে কি পরিমাণ ভোল্টেজ দেখাবে সেটা দেখার জন্য আমরা আউটপুটে একটা 100 ওয়াটের বাল্ব লাগিয়েছি। এবার আমরা জেনারেটর চালু করব, দেখি কি হয় জেনারেটর চালু করার পর। ওকে, দেখতেই পেলেন প্রচুর পরিমাণে ভোল্টেজ আপ ডাউন করতেছে, তার মানে আমাদের এই avr-টা খারাপ হয়ে গেছে। এখন এই avr-টা আমরা অনেক চেষ্টা করেছি মিলানোর জন্য, সাপ্লায়ার খুঁজেছি, তো পাওয়া যায়নি। এখন এখানে আমাদের জেনারেটর খুবই এমার্জেন্সি, জেনারেটরকে চালাতেই হবে, কারণ ওই যে মিল্ক সিলার আছে দেখতে পাচ্ছেন, ওই যে মিল্ক সিলার, এই মিল্ক সিলার এই মেশিনগুলো চালানো হয়। এই মেশিনগুলো বিদ্যুৎ চলে গেলে ইনস্ট্যান্ট সাপ্লাই দিতে হয়। এজন্য যেভাবে হোক জেনারেটর আমাদের চালাতেই হবে। তো আমরা এই জন্য avr change করব। তো avr অরিজিনালটা পাওয়া যায়নি। ও এটা যে avr সেটা হলো HVR 11, কিন্তু আমরা একটা avr নিয়ে আসছি, এটা হলো SX460। তো SX460 avr, এটা এই AVRটাকে আমরা, এটা নতুন, তো এটাকে আমরা কানেক্ট করব। কিন্তু এটাকে কানেক্ট করতে গেলে কিন্তু অনেক সমস্যা, প্রবলেম আছে। কারণ এটা দেখতে পাচ্ছেন, এই দুইটা হলো avr এর ইনপুট। এটা ডায়াগ্রাম আছে, ডায়াগ্রাম এই যে প্রত্যেকটা প্যাকেটের ভিতরে এভাবে ডায়াগ্রাম থাকে, ডায়াগ্রাম খুললি ডায়াগ্রামের ভিতরে পেয়ে যাবেন যে avr এর আসলে কোন কানেকশন কোনটা কি। তো এখানে পাঁচটা টার্মিনাল আছে। এই প্রথম টার্মিনালটি হলো এই এটা আর এটা, এই দুইটা টার্মিনাল হলো ইনপুট এবং এই পাশের এই দুইটা টার্মিনাল হলো আউটপুট। তো আমরা এই ইনপুটে এবং আউটপুটে কানেকশন করব। তো আউটপুটে কানেকশন করব, কিন্তু ওখানে কেবল সংখ্যা হলো পাঁচটা, 6, 1 2 3 4 5 6, 6টি। কিন্তু এখানে আমাদের কানেকশন করতে হবে 4টি। তো আমরা কোন কোন কেবলটা কানেকশন দিব, কোনটা দিব না, সেটার একটা বিষয়। তো আমরা এই যে প্রথমে যে দুইটা কানেকশন, এই দুইটা হলো এক্সাইটেড কয়েলের কানেকশন, এই দুইটা থাকবে avr এর আউটপুটে। আমরা avr এর আউটপুটে ওই কানেকশন দুইটা দিব, এই কানেকশন দুইটা। আর ইনপুটে দুইটা কানেকশন দিব। তো ইনপুটে আমরা স্টার্টার থেকে আসছে এই কানেকশন, এই সাদা কেবলটা স্টার্টার, আর নিউট্রালে এই কেবলটা স্টার্টার, এই দুইটা কেবল স্টার্টার থেকে আসছে। তো স্টার্টারের কানেকশনটা আমরা আউটপুটের কানেকশনটা বাদ দিয়ে দেবো আর আর্থিং এর কানেকশনটা বাদ দিব। তো আমরা স্টার্টার থেকে ভিতরে স্টার্টার কয়েল থেকে যে কানেকশন দুইটা আসছে, এই কানেকশন দুইটাই আমরা avr এর, আমাদের নতুন avr এর ইনপুটে দিব। তারপরে যদি কোনো ভোল্টেজ আপ ডাউন করার দরকার পড়ে, আমাদের এই avr এর পাশে এই যে ভোল্টেজ, avr এর পাশে যে ভোল্টেজ টিউনিং করার জন্য অপশন আছে, আমরা ভোল্টেজ টিউনিং করব। তো এখানে কানেকশন আর এখানে কানেকশন কিন্তু এক না। এখানে ফিমেল কানেক্টর লাগাইতে হবে, আর এখানে কিন্তু ফিমেল কানেক্টর নয়। তো ওকে, আমরা এই AVRটাকে, এটার মডেল হলো SX460। SX460 আমরা এখানে সেটিং করব। তো এখানে দিলে আমার এখানে কভারটা এ পর্যন্ত, আর আমি যদি এই দিকে দেই, এইদিকে দিলে আমার কভারটা আসবে, এদিকে দিলে হবে। তাহলে আমাদের যে নাটটা, অরিজিনাল avr যেটা ছিল সেটা দুইটা ছিদ্র ছিল, যে কারণে আমাদের এখানে দুইটা ছিদ্র নিয়েই সন্তুষ্ট থাকতে হবে, কিছু করার নাই। দুইটা ছিদ্র নিয়েই সন্তুষ্ট থাকতে হবে, কিছু করার নাই। তো আমরা এখন যেটা করব, এখন আমরা কেবল লাক্সগুলোকে এই কেবলের সামনে সেট করব। আমরা চারটা কানেকশনে কেবল লাক্স, এই দুইটা কেবল আমাদের দরকার নেই, আমরা এটাকে সাইড করে রাখি। আর আমাদের দরকার হলো এই দুইটা হলো স্টার্টারের কানেকশন, আর এই দুটো হলো এক্সাইটেড কয়েলের কানেকশন। তো আমরা এক্সাইটেড কয়েলে লাইন কানেকশন করব। তো এটা হলো এক্সাইটেড কয়েলের, এটা হলো avr এর ইনপুট। avr এর ইনপুট আমরা এই ফেজ কানেকশনটা দিয়ে দেব, এবং আমরা এই নিউট্রাল কানেকশনটা এর পরে দ্বিতীয় টার্মিনালে দিয়ে দিব। প্রথমে ফেজ দিব, তারপর নিউট্রাল দিব। মাঝখানে টার্মিনালটা আমাদের কোনো কাজে লাগবে না। আর এই দুইটা হলো আউটপুট, এটা ডিসি আউটপুট দেয়, এটা এসি ইনপুট দেয়। আমরা পরে ভোল্টেজ দেখব যে এসি ইনপুট কত ভোল্টেজ ইনপুট হয় আর কত ভোল্টেজ আউটপুট হয়। তো এখানে আসবে আমাদের, এটা হলো নেগেটিভ, আর এখানে দিব আমরা 5 নম্বরে দিব, 4-এ দেব নেগেটিভ, 5 দিব এক্সাইটেড কয়েলের পজিটিভ। আর এখন কানেকশনটা হলো, বিষয়টা আমি আবারও বলছি, এটা হলো স্টার্টার কয়েলের ফেজ, এটা নিউট্রাল, এই দুইটা হলো স্টার্টার কয়েল থেকে avr এ ইনপুট হবে ভোল্টেজ, এসি ভোল্টেজ ইনপুট হবে, আর আউটপুট হবে ডিসি ভোল্টেজ স্টার্টার এক্সাইটেড কয়েলে। এটা হলো নেগেটিভ, এটা হলো পজিটিভ। তো আমাদের কানেকশন করা কমপ্লিট, খুব সুন্দরভাবে কানেকশন করছি। এই দুইটা কেবল আমাদের দরকার নেই, এটা থাকবে এখানে। আমরা টেপিং করে রাখলাম। তো আমাদের কানেকশন হয়ে গেছে। এবার আমরা generator চালু করব, চালু করে দেখব যে কি অবস্থা। তো আমরা এবার generator চালু করব, generator চালু করি, generator চালু করে দেখি কি পরিমাণ আমাদের আউটপুটে একটা ভুল করেছিলাম, ছোট্ট একটা মিস্টেক হয়েছিল। এখানে avr এর আউটপুট যেটা, avr এর আউটপুট, এই আউটপুটে আমরা 1 2 3 4 4 4 নাম্বার হবে পজিটিভ আর 5 নাম্বারে থাকবে নেগেটিভ। তো আমরা এটা উল্টা দিছি, এটা আমরা পজিটিভ ছিল 5 নাম্বারে আর 4 নাম্বারে ছিল নেগেটিভ, যে কারণে আমাদের একটু প্রবলেম হয়েছে, আমাদের সমস্যা, আমরা ভোল্টেজ বের হচ্ছিল না। তো এটা সলভ করলাম, সেই সলভ করার অংশটা আমি দেখালাম না। এবার generator স্টার্ট করব আমরা। আমরা আউটপুটে একটা বাল্ব লাগিয়ে রাখছি যাতে ভোল্টেজটা দেখা যায়। এরপরে আমরা ভোল্টেজ করব।